নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে তো সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা কমেন্ট করছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সকাল সকাল শুরু করে দিলাম ব্লগটা। তো বন্ধুরা এখনও আমার চ্যানেল যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি বন্ধুরা ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, নইলে আমার এই সুন্দর সুন্দর ভিডিওগুলো কী করে দেখতে পাবে বলো। দেখতেই পাচ্ছ শুরু করে দিলাম। আর ছিলাম তো কতদিন ঘোরাফেরা আনন্দ ফুর্তি হই হুল্লোড় নিয়ে কাটলো। তো যাই হোক, অবশেষে তো সংসারে ফিরতেই হবে বলো, সংসার ছেড়ে কোথায় যাব? এই হচ্ছে বাঁধনের জায়গা, আটকার জায়গা, তো এখানেই তো আটকা পড়ে আছে বলো। তো যাই ঘুরো যে এখানেই যাও না কেন এখানে লাস্টের স্থানে আসতেই হবে। তো আমরাও সেরকম চলে আসলাম। তো পুপন তো খেলছে, তো এদিকে ওর পাপা একটু বিছানাটাকে উঠিয়েও ছিল, দেখতেই পাচ্ছ বিছানার পরিস্থিতিটা, তো দেখে তোমরা বুঝতে পারছো যে ওর পাপা একটু উঠিয়েছিল। তো এখন আমি একটু ভালো করে ফাইনালি তুলছি, এটা ভালো করে না তুললে একদম ভালো লাগে না। এটা কিন্তু আমার রোজ দিনকার অভ্যেস, ওর পাপা যতই তুলুক না কেন পুপনের পাপা আমার কিন্তু তুলতেই হবে। আর আমি দেখো একটু জুতো পরেছি, মানে কি ঠান্ডা ঠান্ডা লাগছে ওরকম একটা। তো জুতোটা পরলে পাকাটা তো ঠান্ডা না, ধরো সকালবেলাটা এখন একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তবু যাই হোক এবারে ঠান্ডা কিন্তু এখনও অনেক দেরিতে আছে, ঠান্ডাটা এখনও সেরকম পড়েনি। দেখো কার্তিক মাস যেতে চললো আর কি, এখনও সেরকম মোটা কম্বল ওগুলো কিছু লাগেনি, হালকা পাতলা এখনও হাওয়া লাগ দরকার হচ্ছে আর কি। তো যাই হোক ঘরের কাজটা কমপ্লিট করলাম, করে চলে আসলাম এই যে রুটি ভাজতে। তো বন্ধুরা দেখতে থাকো আমার রুটি ভাজা, রুটি বেলা, রুটি পুপনের সব খাওয়া দাওয়া।
তারপরে চলে আসলাম দুপুরবেলা রান্নাবান্নার কাজে আর কি বলো। এখানে আজকে একটু রান্না করলাম, সেটা হচ্ছে আমার স্পেশাল যেটা, সেটা হচ্ছে শুটকি আর হচ্ছে মুসুর ডাল আর কি বলো বল আর কি করি। আর উপরে তো রান্না হচ্ছেই, তো আমি এতটুকু করলাম। তো করে এখন গ্যাসটা যা আছে সব একদম ভালো করে মুছে নিচ্ছে। আর না মুছলে কি আর ভালো লাগবে বলো, যেহেতু রান্না হয়েছে বলো, কোনো তো কথাই হবে না। গ্যাসটা মোছা হয়ে গেলে আছে কিছু কলতলার কাজ আছে, আর সেরকম কিন্তু তোমাদের সাথে কলপারের কাজটা এখন আর শেয়ার করছিও না, আর ভালোভাবে যে ভিডিওটা বানাবো সেটাও পারছি না। তো যাই হোক, যতটুকু পারছি শেয়ার করছি, মানে অনেক রকম ব্যস্ততার কারণেও আমি পারছি না পুরোটা, মানে ফেসবুকেও না সময় দিতে পারছি না ইউটিউবেও সময় দিতে পারছি, পুরোটা দোটানা হয়ে পড়ে আছে। তো দেখছি একটু চেষ্টা করছি ভালোভাবে তৈরি করার জন্য, তোমরা একটু পাশে থাকো, সাপোর্ট দাও, ভালোবাসা দাও, তো আর একটু এগোতে পারবো। আর এই যে দেখো বিকেলবেলা দুধ গরম চলে এসছে, আর এই দুধটার কড়াইটা তো রোজ দিন আমি ধুই না, এটা তোমরাও জানো, রোজ দিন ধুলে কি আর হবে বলো, অল্প অল্প দুধ থাকে, তো ওটা সেটা কোনো ব্যাপার না। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার আসছে একটা নতুন ব্লগ নিয়ে, সাথে থেকো।